আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি এক বোনের বাস্তব ঘটনা তুলে ধরেছি। বোনটিকে জাদু টোনা করা হয়েছিল বিয়ে যাতে না হয়, কিন্তু বোনটি কি কি আমল ও দোয়া করে নিজেই সেই জাদু টোনা কাটিয়েছে, সেই গল্পই আজ আপনাদের শোনাবো। শোনাবার আগে বলতে চাই, কেউ শিরক করবেন না, কারণ শিরক সবচেয়ে বড় গুনাহ। আজ বর্তমান সমাজে যেভাবে মানুষ শিরক করছে তার তুলনা নেই। কাগজে আরবি লিখে পানি পড়া খাওয়া, তাবিজ ঝুলানো, এইগুলো করা যাবে না, কেননা তা শিরকের অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো গণকের নিকট গমন করে, তার কথায় বিশ্বাস করল, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা অবতীর্ণ হয়েছে তা অস্বীকার করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথাও বলেছেন, যে ব্যক্তি গণকের কাছে গেল, তারপর গণকের কথা সত্য বলে বিশ্বাস করল, সেই ব্যক্তির 40 দিন পর্যন্ত কোনো সালাত কবুল হবে না। সহিহ মুসলিম হাদিস 2230। এবার বোনটি বলছে, যেখান থেকেই তাকে দেখতে আসে প্রথমে পছন্দ বলে, তারপর বাড়ি গিয়ে কিছুদিন পর খবর পাঠায় তাদের পছন্দ হয়নি। এভাবে অনেক বিয়ে কেটে যায়। মন থেকে আমি অনেক কষ্ট পাই। দিন দিন আমার শরীর কেমন হতে থাকে, কিছু খেতে ভালো লাগে না, মন সবসময় মন মরা হয়ে থাকে, মেজাজ খিটখিটে হয়ে গেছে, মাথা ঘোরে, বুকে ব্যথা করে আর রোগা হয়ে যাচ্ছি। বাবা মা অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছেন, কিন্তু কোনো রোগ নেই ডাক্তার বলেছে। বাবা মা আমাকে এক গণকের কাছে নিয়ে যায়। আমি এসব বিশ্বাস করি না, তবু বাবা মায়ের চাপে আমি সেই গণকের কাছে যাই। গণক দেখে বলে, আপনার মেয়েকে জাদুটোনা করেছে, এই জাদুটোনা কাটাতে হবে। প্রথমে আমাকে একটা পাত্র দিল, বলল এটা ভালো করে ধুয়ে নাও আর এতে এক ঘটি পানি নিয়ে এসো। আমি তাই করলাম। ঘটিকে ভালো করে ধুয়ে এক ঘটি পানি নিয়ে এলাম। আমাকে একটা বিছানায় সোজা করে শুয়ে দিল। তারপর আমার নাভির উপর ঘটিটা রাখলো আর আমাকে চোখ বন্ধ করে থাকতে বলল। আমি তাই করলাম। 5 মিনিট পর আমাকে চোখ খুলতে বলল। আমি খুললাম। তারপর বলল, ঘটিটা বাহিরে নিয়ে যাও।
বাবা মার কাছে, আর পানিটা ফেলে দেখো কি আছে। আমি তাই করলাম, কিন্তু আশ্চর্যের ব্যাপার, আমি দেখলাম ঘটিটাতে শুধু ফুচকা, তেঁতুল, আলু এইসব আছে। গণকটি বলল, তোমাকে ফুচকার সাথে জাদু টোনা করা হয়েছে। তারপর বাবা মার থেকে তিনি 2000 টাকা নিলেন আর কিছু পানি পড়া কাগজে কী সব লিখে দিলেন আর তাবিজ দিলেন। বললেন রোজ পানি পড়াটা খেতে আর কাগজটি বাড়িতে ঝুলিয়ে রাখতে আর একটা খাটের তোষকের নিচে রাখতে আর তাবিজটা হাতে বাঁধতে বললেন। বললেন এবার সব কেটে যাবে আর আপনার মেয়ের বিয়ে হবে। বাড়ি ফিরে আসার পর আমার মন অস্থিরতা করতে লাগলো, মন বারবার সায় দিতে লাগলো আমি শিরক করছি, এগুলি সব গায়েবী সাহায্য। আমি রাতে ঘুমাতে গেলাম, হঠাৎ মাঝরাতে আমি স্বপ্ন দেখছি এগুলো আমি ভুল করেছি, আমি রবের কাছে সাহায্য না চেয়ে আমি শিরকের পথ বেছেছি। আমার ঘুম ভেঙে যায় এবং আমি অজু করে তাহাজ্জুদ নামাজ পড়ি, আল্লাহর কাছে কান্নাকাটি করতে থাকি আর ক্ষমা চাইতে থাকি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে থাকি, আল্লাহর কাছে সাহায্য চাই, ভিক্ষা চাই এবং দুই হাত তুলে অঝরি কাঁদতে থাকি। সকালে ঘুম থেকে উঠি, তখন বাবা মা আমাকে সেই পড়া পানি খেতে দেয় আর তাবিজটা আমাকে বাঁধতে বলে। আমি তখন আপত্তি করি, বলি এইসব আমি বিশ্বাস করি না, এইসব করা মানে শিরক করা, আল্লাহর সাথে নাফরমানি করা। আমি এক আল্লাহর উপর বিশ্বাস রাখি, তিনি আমাকে পথ দেখিয়েছেন। তারপর আমি নানান ওয়াজ মাহফিল দেখি। আলহামদুলিল্লাহ, আজ ওয়াজ মাহফিলের কারণে ইসলামের বিষয়ে আমরা অনেক কিছু জানতে পারি আর ইসলামের প্রতি আমাদের অনেক আগ্রহ বেড়েছে। আমি প্রতিদিন ফজর নামাজের পর সূরা ইয়াসিন পড়ে আল্লাহর কাছে হাত তুলে আমি সাহায্য চাইতাম, হে আল্লাহ, আমার উপর এবং আমার পরিবারের উপর যে বালা মুসিবত আছে তা আপনি দূর করে দিন। তাই ভাই বোনদের বলছি, যারা কোরআন শরীফ পড়তে পারেন না তারা মোবাইলে সূরা ইয়াসিন শুনবেন প্রত্যেক দিন ফজর নামাজের পর। তারপর হাত তুলে রবের কাছে আপনি সাহায্য চাইবেন। প্রত্যেক দিন ফরজ নামাজের পর সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা নাস পড়ে আমি গায়ে ফুঁক দিতাম এবং আমার শরীরকে বন্ধ রাখতাম। নবীজি পড়তেন সবসময় সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা নাস।
প্রত্যেক দিন আয়াতুল কুরসি পড়ে পানিতে ফুঁক দিয়ে সেই পানি আমি খেতাম। আর ফরজ নামাজের পর আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ ও আল্লাহু আকবার 34 বার পড়তাম। দেখবেন আপনারও সব বালা মুসিবাত কেটে যাবে আর আপনার দোয়াও কবুল হবে। আলহামদুলিল্লাহ, আমি এই সব আমল ও দোয়া করে আমার উপর যে কালা জাদু করেছিল তা কাটিয়েছি। আলহামদুলিল্লাহ, আজ আমি সুস্থ জীবনযাপন করছি। আমার 2 মাসের মধ্যেই সব বালা মুসিবাত কেটে গেছিল। আর তারপর আমার উত্তম পাত্র দেখে আমার বাবা মা আমাকে বিয়ে দিয়েছেন। সব কিছু আল্লাহর কারিশমা, আল্লাহ চাইলে সব কিছু পারেন। তাই বলছি, একমাত্র আল্লাহর উপর বিশ্বাস রাখুন, কোনো গায়রুল্লাহর উপর নয়। আল্লাহ আপনার পথ সহজ করে দেবেন। আর এরকম কালা জাদু যদি কারুকে করে থাকে, যদি না কাটাতে পারেন, কোনো জ্ঞানী আলেমের কাছে যাবেন। সেই জ্ঞানী আলেমের কাছে গেলে ঝাড়ফুঁক দেবে, পানি পড়া দেবে, সেটা আপনি করতে পারেন। এই বলে আমার দোয়া কবুলের গল্প আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এবার বলবো, তোমাদের যদি বাড়ির লোক কোথাও গণকের কাছে নিয়ে যেতে চায়, তোমরা পরিবারকে বোঝাও। তারপরেও তারা এমন কিছু করতে চাপ দিলে তা মান্য করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, তোমার পিতামাতা যদি তোমাকে আমার সাথে শিরক করার জন্য পীড়াপিড়ি করে, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, তাহলে তুমি তাদের কথা মান্য করো না, তবে পৃথিবীতে তাদের সঙ্গে সদ্ব্যবহার করো। সূরা লুকমান 31 আয়াত 15। মানুষের ভাগ্য আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছেন, এজন্য সর্বক্ষেত্রেই আল্লাহর কাছেই চাইতে হবে এবং তারই উপর ভরসা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত 65। আসসালামু আলাইকুম।